তোমরা রেডি তো গাইস?
有人，
বোতলটাকে সবাই হচ্ছে এরকম ভাবে ঘুরিয়ে ফেলবি। তো কি বং ফ্যামিলি সব ভালো তো? ভালো থাকতে হবে, কারণ কি তোমরা
B S F family member.
তো ভাই এখন কেউ কেউ কমেন্ট করবে যে এই মাল কটা কোথা থেকে আসলো। তো এগুলো হচ্ছে আমার সব টিম মেম্বার। তো এটা ছিল আমার প্রথমে ক্যামেরাম্যান, আর এ তো সবসময় দাঁত খেলা, আর এ হচ্ছে সেই টেকো, আমাদের টেকো আমাদের। তো ভাই বেশি দেরি করবো না, তো জলদি জলদি ভিডিওটা শুরু করবো। তো এখন দেখো আমাদের জায়গাটা ঠিক এরকম রয়েছে, আর এই যে জায়গাটা এখন টেবিল টেবিল এখানে সাজাতে হবে। তো ভাই দেরি না করে জলদি জলদি চলো কাজ শুরু করে দিই। উফ, তো ভাই আমাদের সেট আপ প্রায় প্রায় রেডি হয়ে গেছে অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সেট আপ, তো এখানে রয়েছে ফ্রুটি, লঙ্কা, লে আর হচ্ছে লবণ, আর এ পাশে জুস। তো ভাই এই যে থাকবে বোতল, তো এই বোতল হচ্ছে উপরে Flip করবো আমরা। তো ভাই যার বোতল দাঁড়াবে সে খেতে পারবে ফ্রুটি কিংবা জুস, আর যার বোতল দাঁড়াবে না তার খেতে হবে লঙ্কা আর লেবু। তো ভাই গেমটা কিন্তু আজকে প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে ভাই। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি গেমটা স্টার্ট করার চেষ্টা করবো। তো চলো ভাই তাড়াতাড়ি গেমটা স্টার্ট করা যাক। তো ভাই আজকের ভিডিওটা এখনই শুরু করবো, আর শুরু করার আগে সবাই একবার নিয়মটা বলে দেবো, তো সবাই ভালো করে শুনবে। হ্যাঁ, তো এই যে থাকবে বোতল, বোতলটাকে সবাই হচ্ছে এরমভাবে ঘুরিয়ে ফেলবি, মানে আমার তো দাঁড়ালো না, যাদের বোতলটা দাঁড়াবে সবাই এক, যার ইচ্ছা হচ্ছে জুস খেতে পারবি না ওই ফুটি খেতে পারবি। আর যার যার বোতল দাঁড়াবে না তাদের ভাই এখান থেকে একটা করে এরমভাবে লঙ্কা নিবি, লঙ্কা নিয়ে এরমভাবে লবণ লাগাবি, লবণ লাগিয়ে এরমভাবে খেতে হবে।
খা।
না আমি খাবো না এখন, মানে তোদের খেতে হবে। সবাই নিয়ম টিয়ম বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো ভাই তাহলে আজকে গেম শুরু করে দিই,
হ্যাঁ,
করো।
তোমরা রেডি তো গাইস? তো ভাই শুরু করার আগে একটা কথাই বলছি ভাই, অনেক কষ্ট করে বানাচ্ছি আর স্কুলের টাকা জমিয়ে এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি ভাই। তো please like, comment, share and subscribe অবশ্যই করতেই হবে। বলে তো সবাই সাবস্ক্রাইব করো,
সবাই সাবস্ক্রাইব করো।
সবাই সাবস্ক্রাইব করবেন।
তো ভাই আজ কিন্তু প্রথম আমি খেলছি, তাহলে শুরু করলাম।
করো করো।
রেডি?
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, হবে
দেখা যাক গাইস ফুটি থাকে না লঙ্কা।
হবে।
ও ভাই হয়ে গেছিল মিস, কিছু করার নেই ভাই, লঙ্কা খেতে হবে।
খা খা লঙ্কা খা। বেশি নাটক কর।
মার। ও ভাই মিস মিস মিস, লঙ্কা দেখে দিই, লঙ্কাটা পুরো খেলাম।
আসেল
হ্যাঁ তো সবাই ভাই যুদ্ধ তো জয়
হ্যাঁ,
সাবাস
করতে হবে। তো ভাই এটা কিন্তু সে আমার পুরোনো ক্যামেরাম্যান, তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে এরে।
সাবাস।
তো আজকে ভাই এরে চান্স দিলাম, দেখো। ও ভাই, ও ভাই দাঁড় করিয়ে ফেলেছে
ফ্রুটি।
ফুটি। তাহলে ভাই ও চয়েস করলো ফুটি। তো চলো ভাই
নেক্সট কর।
নেক্সট।
তোমরা অ্যাস করো। নেক্সট ভাই দেখতে পাচ্ছ ফুটি পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়ে খা, কোনো ব্যাপার না, খা খা খা। তো ভাই নেক্সট হচ্ছে আমাদের তন্ময় ভাই। তো দেখা যায় তন্ময় ভাই কি করে।
লঙ্কা খা খাও খাও। তো ভাই এমন কি আমাদের হৃদয় ভাই, হৃদয় ভাই বোতল দাঁড় করবে।
ভাই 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 হবে ভাই।
তো ভাই দেখি আহ লঙ্কা, আরো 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 পুরো খেতে হবে, পুরো খেতে হবে।
লঙ্কা খাচ্ছে ভাই, লঙ্কা।
খা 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 খা। ও হো ভাই, হৃদয় কিন্তু পুরো লঙ্কা খেয়ে আ কর, দেখা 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 দেখা, আ করে দেখা।
দেখি আকড়া, এটা আকড়া দেখা যাচ্ছে। কাত হয়ে গেছে আমার। হবে ভাই হবে।
তো ভাই ঘুরে ফিরে কিন্তু আমি আবার চলে এসেছি ভাই। এবার কিন্তু আর লঙ্কা খাওয়া যাবে না, এবার বোতলটা সোজা করে জুসের দিক নজর গেছে গাইস, জুসটা খেতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো তো ও খেলা হবে, খেলা হবে গাইস, দেখা যাক।
জুসে ফুটবল খেলছি, আজকে খেলা হয়ে যাবে, খেলা হবে। <laughs>
ইয়েস ইয়েস ইয়েস। তো ভাই আমি জুস চয়েস করবো, জুস জুস জুস।
হুম
খাবি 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 খাবি।
হুম
তো গাইস আমি এখন জুস খাই আর নেক্সট যে আসে তারটা দেখতে লাগো। গাইস আমার বাড়ি
ভাই সবাই হবে হবে।
তো দেখা যাক আমার বেলা কি হয়।
আবার লঙ্কা খেতে হবে ছেলেটা রে, এই দুঃখ দেখেছো ছেলেটা কেউ ফুটি খাওয়ার চাইলে দেখেছি, আগে তো বোতল নিয়ে রেডি।
এ আমি আমি
তো
চুমু দিয়ে শুরু করো হাত বসেদিকে।
আমি আমি
গাইস এ তো গাইস লঙ্কার ইসের মধ্যে ফেলে দিয়েছে।
খুব ভালো।
খা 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 লঙ্কা খা, চিবিয়ে খা, পুরো চিবিয়ে খা। ও হো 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 ও হো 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 ও হো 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 হো।
তো দেখা যাক আরেকটা এবারটা এই নিয়েই ছাড়বো। তো গাইস দেখতে পাচ্ছেন
ভিতরে দাঁড়িয়েছিল, দাঁড়ালো না ভাই।
ভালো হয়ে গেছে।
লঙ্কা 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 কোথায় যাচ্ছ? লঙ্কা খা।
আমি খাই না যাই না। পুরোটা খাও, পুরোটা খাও, চিবাও চিবাও।
চিবা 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 চিবা। ও হো খেয়ে নিয়ে খেয়ে নিয়ে। লঙ্কা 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 অ্যাশ করো, লঙ্কা খাও, অ্যাশ করো।
লঙ্কা খাও, মজা করো।
এটা কোনো ব্যাপারই না, হৃদয়ের কাছে কোনো ব্যাপারই না ভাই।
তোমার কাছে লঙ্কাই আছে, হৃদয়ের কাছে কোনো ব্যাপারই না।
আমার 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 মানে গাড়ি দেখছো ফুটি খাওয়ার এত লোক যে জলদি জলদি চলে আসছে।
এই
তো ভাই এবার আমার সুযোগ ভাই, এবার ফুটি খাবো। আগের বার জুস খেয়েছি, এবার ফুটি খাবো, যেন লঙ্কা না খেতে হয়।
গাইস পুরি পাবে না,
না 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 না।
পাইনি।
পাইনি।
তো ভাই লঙ্কা তো খেতেই হবে, কিছু করার নেই। একটা ছোটখাটো দেখে বাঁচছে।
এবার কে? আমি। থাক।
কি করছিস?
দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ লঙ্কা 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 লঙ্কা।
শালা তেরে কিসমত মে নেই है।
তো ভাই
এবারটা প্রীতম
কি
এবার
গাইস চলে এসো।
ভাগ্য, আগে যে কোনো
প্রীতম। হুম,
তো গাইস এটা আমার তৃতীয় চান্স, দেখা যাক আমার সাথে কি হয়।
কিছুই হবে না,
ওরে
তো গাইস আমার লঙ্কা তিনটা লঙ্কা এই দিয়ে বাড়িকে তরকারি বানাই খাবো।
ভাই এবার মিথুন, মিথুন
এবারটা তো নিয়েতেই হবে।
ইচ্ছা করে দিন খেলা মনে হচ্ছে, সত্যি কথা ইচ্ছা করে দিন।
চল ভাই, হোক হয়ে যাক, দেখা যাক। ও
ফাইনালি
আমি
জুস ভাই,
গাইস টেস্টি জুস।
চিয়ার্স।
<laughs>
আমাদের খেলার কিন্তু নিয়মটা একটু চেঞ্জ হতে চলেছে, কারণ কি এই হাবাতে শালা একা দুই দুবার খেয়ে নিয়েছে। তো ভাই ব্যাপার হচ্ছে যে একবারে তো কারোর দাঁড়াচ্ছে না, তো এবার দুবার ট্রাই করা হবে। তো সবাই দুবার করে চান্স পাবে। না ভাই তুই দুবার করে চান্স পাবি, চিন্তা করিস না, আমি তোকে দুবার চান্স দিচ্ছি। তুই এরকম প্রথমবার মারবি, মিস হয়ে গেলে দ্বিতীয়বার মারবি, ঠিক আছে?
আমি আমি
সবাই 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 সবার
সবাই
আর ও
ক্ষেত্রে, খালি মৃত্যুর ক্ষেত্রে না, কারণ কেউ দু দুবার খেয়ে নিয়েছে, আমরা খেতে পারি না এখনো।
তাহলে আমার একবার তো চান্স দিতেই হবে, একবার চান্স দিতেই হবে, একবার।
না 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 না, কোনো চান্স হবে না।
কোনো চান্স হবে না।
কোনো চান্স হবে না, কোনো চান্স হবে না, কোনো চান্স হবে না।
এটা তো নিয়মের খিলাফ, এটা বলা হয়নি।
আরে চলো গাইস, ঠিক আছে,
আরে নিয়ম তৈরি হয় ভাঙার জন্য।
না ঠিক আছে গাইস, চলো সবার ক্ষেত্রে একই নিয়ম, তো
বাদ দাও।
रिकॉर्ड बनता है तो तोड़ने के लिए।
সবাই দুবার করে চান্স পাবে। তো ভাই চলো, এখন হৃদয় দুবার চান্স পাচ্ছে, তো দেখা যাক কি হয়।
সাথে
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার হলো না, দ্বিতীয়বারে দেখা যাক।
হয়ে যা হয়ে যা।
ও হো, এই লঙ্কা খা, লঙ্কা খা, দুটো লঙ্কা খেতে হবে, দাঁড়া দাঁড়া, দুটো লঙ্কা খেতে হবে, দুটো লঙ্কা।
এ না,
আমি বলেছিলাম মর্দ কো দর্দ হো গই।
মর্দ কো কভি দর্দ নেই হোতা হ্যায়।
ও ভাই আর একটা আরেকটা এরপরে
দুটো খেতে হবে পরপর, একটা আরেকটা আরেকটা।
খাচ্ছিস কি করে?
खा कैसे रहा है?
এই কষ্ট দেখা যায় না, এই কষ্ট দুবার তো
আরে তো ভাই চলো।
ফার্স্ট নো।
হলো না, হলো না, তা হলো না, তা হলো না, তা হলো না।
হলো না।
চলো তোমার দুটো আছে, দুটো লঙ্কা খেয়ে যাও।
এরা মনে করাস কেন?
দুটো লঙ্কা, দুটো লঙ্কা।
দুটো লঙ্কা, দুটো লঙ্কা।
ও হো, ছেলে একসঙ্গে দুটো লঙ্কা খাচ্ছে, কত সাহস। তো ভাই এবার কিন্তু আমার সুযোগ ভাই, দেখ দুবারে একবারে ফুটে একবারে জুস নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। আ দাঁড়িয়ে গেছে, হবে হবে হবে
হবে না,
হবে হবে
হবে হবে হবে
হবে না, হবে না,
হবে না,
হবে
হবে না,
হবে না, হবে
হবে হবে হবে হবে হবে
হবে না,
না,
হবে হবে
হবে না বলেছি,
হবে না,
হবে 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 ভাই হবে, কেন হবে না?
হবে না, হবে না বলেছি। আরেকবার ট্রাই নাও, কারণটা
পড়ে উঠেছে,
ঠিক আছে ভাই,
পড়ে গেছে।
পড়ে উঠেছে।
আমার সাথে চিরিংবাজি করে এলো তো কি যেন।
চিটিং বাজ
সত্যমেব জয়।
তা ঠিক আছে, সত্যের সবসময় জয় হয়, তো দ্বিতীয়বার অবশ্যই হবে। যদি আমি চিটিংবাজি করতাম তাহলে দ্বিতীয়বার হবে না।
প্রুফ প্রুফ।
হয়নি, চিটার।
চালা চিটিং বাজ।
এ তুই দুইবার করেছিস।
তুই দুবার করেছিস।
এবার লঙ্কা লঙ্কা মিস হবে না।
ঠিক আছে গাইস, এত বড় বড় দুটো লঙ্কা খাবো, এত বড় বড় দেখো।
ও দেখা
চার নম্বর বার চলে এসছে প্রীতম, কিন্তু এখন একবারও পাইনি।
চলো দেখা যাক আমার সাথে কি হয় আবার।
চলো চলো,
কিছুই হবে না।
ইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটাই তো
দাঁড়িয়েও দাঁড়ায়নি, দাঁড়িয়েও দাঁড়ায়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাগ্য।
ও ভাই
দু লঙ্কা
আমি আবার লঙ্কা বলবো না,
জাদু।
দুটো লঙ্কা গাইস, দুটো লঙ্কা বোটা ছাড়িয়ে খেয়ে নাও, দুটো লঙ্কা ফটাফট। ও ভাই দেখেছো তো, এ মিথুনের দু দুবার।
ভাই, আওয়াজ শুনতে পাচ্ছে।
প্যাকেট প্যান্টের পকেট খোলা।
এই যা খালি
চলো মিথুন।
তো একবারই পাবে।
ও হলো না, হয়নি হয়নি হয়নি
আর
একবারই একবারই।
হয়নি, আরেকবার চান্স আছে, আরেকবার চান্স আছে।
একবার চান্স, সবার সমান।
হ্যাঁ হ্যাঁ, না নড়াস না, নড়াস না। ও ভাই একটা লঙ্কা খেতে হবে, একটা লঙ্কা খেতে হবে, একটা লঙ্কা খেতে হবে।
একটা লঙ্কা, একটা লঙ্কা খাচ্ছি।
এই কিন্তু জুস কিন্তু হবে না।
হুম
ওকে তিনবার খাচ্ছি।
তো ভাই ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো ভাই এতক্ষণ ধরে খেলাচ্ছে, আর এই যে এই মালটা ধরে এতক্ষণ ধরে এ সব খেয়ে নিয়েছে, আর প্রীতম একটা পেয়েছে। তো ভাই লাস্টে কিন্তু এই মাত্র দুটো বেঁচে আছে।
আমাদের দেখা, আমাদের দেখা।
তো আর এরা তো পাইনি কিছু। তো ভাই লাস্টে এই দুটো বেঁচে, এই দুটো হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের জন্য। আমাদের ক্যামেরাম্যান এতক্ষণ অনেক কষ্ট করেছে, বুকে পাথর চাপা রেখে না খেলে শুধু ভিডিওটা করেছে। তো ভাই এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের জন্য এই দুটো রয়েছে, আর লঙ্কাগুলোও কিন্তু ক্যামেরাম্যানের জন্যই। হ্যাঁ তো ভাই বেশি ভিডিওটা বেশি লং করবো না, তো এখানে ভিডিওটা শেষ করে দেবো। তো ভাই তোমরা সবাই কমেন্টটা বলো নেক্সট তোমরা কি চ্যালেঞ্জিং ভিডিও চেতে চাও। তো আমার এই যে টিমটা রয়েছে সবাই মিলে আর একসঙ্গে খুব একটা ধামাকাদার চ্যালেঞ্জিং ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো ভাই like
Like and
Like, comment and
and Subscribe.
subscribe.
subscribe.